ঢাকা কলেজ কর্তৃক আয়োজিত আজকের জুলাই জাগ্রত জুলাই দুই হাজার চব্বিশ স্মরণে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আমার সামনে উপস্থিত বিভিন্ন ছাত্র সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত ঢাকা কলেজের সাধারণ শিক্ষার্থীবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ জুলাই গণঅভ্যুত্থানের এক বছর হয়ে গিয়েছে। এই বর্ষপূর্তিতে এসে আমরা শহীদদের স্মরণ করছি। শহীদদের স্মরণ করার মধ্যে মাধ্যমেই আমরা আমাদের কার্যক্রমকে স্থগিত করে রেখেছি। আমি মনে করি জুলাইয়ের এক বছর যখন আজ অধিক অতিক্রম করছে, এখনো কেন জুলাই গণঅভ্যুত্থানে আমার ভাইদের হত্যাকারীদের, আমার বোনদের হত্যাকারীদের বিচারিক কোনো আলামত আমরা দেখি না। ঢাকা কলেজের যেই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ যে সংগঠন, সেটাও কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে গড়ে ওঠা সংগঠন। কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জাহিদ ভাই আছেন এখানে। আমি জাহিদ ভাইয়ের মাধ্যমে বলতে চাই, জাহিদ ভাইকে জানাতে চাই, জাহিদ ভাই, আপনারা কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে গড়ে ওঠা সংগঠন, সুতরাং এই জুলাই গণঅভ্যুত্থানকে আপনারা সবচেয়ে বেশি ধারণ করেন বলে আমি যতটুকু জানি। আমরা যারা অন্যান্য ছাত্র সংগঠন আছি, আমাদেরকে আমরা না হয় সেটা বাদই দিলাম যে আমরা ধারণ করি না, কিন্তু আপনারা তো ধারণ করেন। তাহলে আমার শহীদ ভাইদের যে যারা হত্যা করেছে তাদেরকে কেন এখনো বিচারিক কার্যালয়ে উপস্থিত করা হয়নি? তাদের কেন বিচার করা হচ্ছে না? ইন্টারিম গভর্নমেন্টের কাছে সেটা জানতে চাই আপনার মাধ্যমে। আমি ধন্যবাদ জানাতে চাই ইব্রাহিম কাদরি ভাইকে। জুলাই গণঅভ্যুত্থানে তার একটা স্মৃতি আছে। তিনি আমাকে তখন চিনেন না, আমিও চিনি না, কিন্তু তিনি আমার এলাকার, আমি তার এলাকার, রামগতির মানুষ। ভাইকে যখন মেরে রাস্তায় ফেলে রেখেছিল, ভাইকে যখন মেরে রাস্তায় ফেলে রাখা হয়েছিল, তখন ভাই ছাত্রদল করে এটা জানি না, আমি অন্য সংগঠন করে এটা জানি না, খুব কষ্ট পেয়েছি, কান্না করেছি এবং মহান আল্লাহ তাআলার কাছে বিচার রেখেছি, স্বৈরাচার ফ্যাসিস্টের ফ্যাসিস্ট মুক্ত করেই এই বাংলাদেশকে নতুন স্বপ্নের সোনার বাংলা হিসেবে গড়ে তুলবো। ঢাকা কলেজের শিক্ষার্থীরা সেদিন যদি এই সায়েন্স ল্যাব মোড় আটকে না রাখতো, তাহলে আজকের এই স্বপ্নের সোনার বাংলা দেখা, স্বপ্ন দেখা আমাদের আর কখনোই সম্ভব হতো না। আমি সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে, শহীদদের প্রতি আবারও শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।